বিচারপতি পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। আগামী মঙ্গলবার পদত্যাগ করছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আচমকা এই পদত্যাগের সিদ্ধান্ত বলে জানা গিয়েছে। আর এই পদত্যাগের সিদ্ধান্তের পরই তার রাজনীতিতে যোগদানের তীব্র জল্পনা ছড়িয়েছে। একটি বৈদ্যুতিক মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানান, কলকাতা High Court এ সোমবারই তার শেষ দিন। তার হাতে যে কটি মামলা রয়েছে সোমবার High Court এ গিয়েই সেগুলি ছেড়ে দেবেন। মঙ্গলবার তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র পাঠাবেন। এমনকি তিনি কোনো রাজনৈতিক দলে যোগ দেবেন কিনা তা নিয়ে প্রশ্ন করা হলে সরাসরি বিচারপতি গঙ্গোপাধ্যায় জানান, আমাকে কোনো রাজনৈতিক দলে যোগ দিলে, তারা আমাকে টিকিট দিলে অবশ্যই ভেবে দেখব। সম্প্রতি বিচারপতি গঙ্গোপাধ্যায়কে নিয়ে রাজনৈতিক মহলেও তুমুল শোরগোল পড়েছে। রাজ্যের বিভিন্ন দুর্নীতি মামলায় এজলাসে বসে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম না করে নানা কথা বলতে শোনা গিয়েছিল বিচারপতি গঙ্গোপাধ্যায়কে। সেসব নিয়ে পাল্টা আসরে নামে তৃণমূলও।
আমি বিচারপতির পদ থেকে মঙ্গলবার পদত্যাগ করব, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, আগামীকাল বিচারপতি হিসেবে আমার শেষ দিন। সেদিন আমি কোনো বিচারের কাজ করব না, শুধু কতকগুলো মামলা পার্ট হার্ট হয়ে আছে যেগুলো আমাকে রিলিজ করতে হবে আমার লিস্ট থেকে। কোনো অ্যাডজুডিকেশন নয়। অ্যাডজুডিকেশন আমি গত 7 দিন ধরেও করিনি, কারণ আমি ব্যক্তিগত কারণে ছুটিতে ছিলাম। তো কালকেও কোনো অ্যাডজুডিকেশন করবো না, শুধু মামলাগুলো আমার লিস্টের বাইরে করে দেবো। দিয়ে পরশু দিন দিয়ে আমি চিফ জাস্টিস, আমাদের High Court এর চিফ জাস্টিসকে মৌখিকভাবে জানাবো এবং পরশুদিন আমি ভারতের রাষ্ট্রপতিকে চিঠি লিখে জানিয়ে দেবো। এবং সেই মুহূর্ত থেকে, যে মুহূর্তে আমি চিঠিটা পোস্ট করব, সেই মুহূর্ত থেকে আমার রেজিগনেশন কার্যকর হবে। এটাই কনস্টিটিউশন এবং কনস্টিটিউশন লয়ের প্রভিশন।
তৃণমূলের তৎকালীন মুখপাত্র কুণাল ঘোষ তাকে চ্যালেঞ্জ করে বলেছিলেন, অবসরের বেশি দিন বাকি নেই, তার আগেই আপনি স্বেচ্ছাবসর নিয়ে আসুন না রাজনৈতিক ময়দানে, তারপর দেখা যাবে। কুণালের সেই কথাই কার্যত ফলে গেল। বিচারপতির পদ থেকে অবসর নিয়ে এবার কি ভোটের ময়দানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়? জল্পনার অবসান ঘটবে খুবই শীঘ্রই। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।